ভালোবাসার আলো আঁধার।
অপূর্ব ভাই তোমাকে ভালোবেসেছে, তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আংটি ফেরত দিয়েছো সেটা ঠিক আছে, কিন্তু তার ভালোবাসা এটা কিভাবে ফেরাবে তুমি? মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, এসব তুমি ইচ্ছে করেই করো।
তুমি না আসলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো। আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করে থাকবো, অর্কর জন্য, তোমার জন্য। ঠিক আছে?
আচ্ছা।
নিজের যত্ন নিও। তোমার চোখের নিচের কালো দাগ দেখতে না আমার ভালো লাগছে না।
তুমি নেই, আমার যত্ন কে নেবে বলো?
এভাবে যে অফিসের মানুষজনকে হাসালি সেটা কি ভালো হলো?
হাসলে স্বাস্থ্য ভালো থাকে। রাজ্যের দুঃখ নিয়ে বেঁচে থেকে লাভ কি বল? আরে যে তুই দুঃখে পুষে রাখিস, তোর মতো তোর সবাই না, তাই না?
নন্দিনী তোকে রিজেক্ট করলো, তারপরে তোর কষ্ট হচ্ছে না?
রিজেক্ট করলো সেটা তুই জানলি কি করে? নন্দিনী তোকে বলেছে?
নন্দিনীর বলতে হবে কেন? তোর ভেতরে কি চলছে অতটুকু আমি বুঝবো না? সেই ছোটবেলা থেকে একসঙ্গে চলছি, অতটুকু তো বুঝতে পারি।
হ্যাঁ, রিজেক্ট করেছে, ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
ও যদি রাজি হয়ে যেত তাহলে ওকে আমার কাছে আরো 8-10 জনের মতোই মনে হতো। সহজে পাওয়া প্রেম নো বলে বোল্ড আউটের মতো। আসলে কি জানিস, বিরহ ছাড়া প্রেম কখনো জমে না। একটা কবিতা পড়েছিলাম, লাইনটা হলো, ভালোবাসো তাকে যে তোমাকে ভালোবাসে না।
নন্দিনী তোকে বেছে নেয়নি তাতে তুই খুশি, আর যদি ও কাউকে বেছে নেয় তাহলে সে না জানি কত খুশি হবে।
চল আজকে তোর বিরহটা উদযাপন করি।
কোথায়?
বলছি।
আচ্ছা নূপুর, তুই লেখ তো 2 কেজি, হ্যাঁ, খাসির সিনার মাংস।
না না, সিনার মাংস দিয়ে হবে না, রোগান জোশের জন্য দরকার সলিড মাংস, রানের মাংস লাগবে।
মানে হাড় থাকবে না? হাড় ছাড়া খাসির মাংসে আবার আছে কি?
আহা, রান্না তো করব আমি, ওটা আমার উপরে ছেড়ে দাও না।
কিন্তু খাবো তো আমরা না, রান্না আমাদের পছন্দ মতো হতে হবে না?
ওফো, তোমরা বলবে যে আমি কি লিখবো?
<laughs> যতই লেখালেখি করো না কেন, ইলিশ কিন্তু থাকতেই হবে। আরে সর্ষে ইলিশ ছাড়া কোনো কিছু জমবেই না।
সাথে কিন্তু পাবদা মাছ, বেশি করে পেঁয়াজ দিয়ে অল্প ঝোল ঝোল করে পাবদা মাছ।
না না না, এমন তো কোনো কথা ছিল না। কথা ছিল আমরা ইন্ডিয়ান ডিশ খাবো, তোমরা তো পুরাই বাংলা খাবার বানিয়ে দিলে।
আরে শোন, খাবারের কোনো জাতপাত নেই। ওই ইন্ডিয়ান বলিস আর চাইনিজ বলিস, বাংলাদেশের খাবারের কাছে কেউ টেকে না।
এতক্ষণ ধরে প্ল্যান হলো হায়দ্রাবাদি বিরিয়ানি আর রোগান জোশ, এইসবের সাথে কি পাবদা ইলিশ চলে?
আচ্ছা, বিরিয়ানির জায়গায় পোলাও রান্না করলেই তো হয়, জিরা পোলাও। নুপুর লেখ, জিরা পোলাওর জন্য লাগবে।
উফ, আমি আর পারবো না, তোমরা কেউ ঠিক করতে পারো তোমরা কি খাবে।
আচ্ছা তুই রাগ করছিস কেন? আমরা কি খাবো সেটা তো আমাদের সবাইকে ঠিক করতে হবে না?
যাই রান্না হোক না কেন সবকিছু আমার পছন্দ হতে হবে।
কি? কেন? মানে আমাদের বাড়িতে কি আর কেউ নেই যে সব তোমার পছন্দ মতো হতে হবে?
কারণ আমি চাই আমার বাচ্চা হওয়ার 7 মাসের অনুষ্ঠানটা কালকে হোক। যেহেতু কাল আমরা সবাই বাড়িতে আছি আর আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, তাই কাল অনুষ্ঠানটা হোক না। আর আব্বা তো অনেকদিন ধরে এই অনুষ্ঠানটা করার কথা বলছিলেন, তাই না?
আজ ঠিকই বলেছে, কাল 7 মাসের অনুষ্ঠান হবে, আর সব রান্না হবে আর্যুর পছন্দ মতো।
আমার একটা কথা আছে, কাল যাই রান্না হোক না কেন দুটো মানুষের জন্য একটু বেশি রান্না করা হবে।
দুজন বেশি মানে কাউকে দাওয়াত করেছো আরজু?
জি আম্মা, কাল নন্দিনী আর অর্ক আসবে এই বাড়িতে, আমি ওদেরকে আসতে বলেছি।
নন্দিনীকে ডেকেছ?
জি আব্বা।
ও রাজি হয়েছে?
রাজি হবে না কেন, অবশ্যই রাজি হয়েছে। শত হলেও তো এটা ওর শ্বশুর বাড়ি, তাই না আম্মা?
তুমি সত্যি বলছো নন্দিনী আসতে রাজি হয়েছে?
জি আম্মা, আমি ওর সাথে নিজে ফোনে কথা বলেছি। নন্দিনী বলেছে ওরা সবাই আসবে।
আর্য, আর্য, আমি খুব খুশি হয়েছি মা, খুব খুশি হয়েছি। তুমি সত্যি ওকে।
জি আম্মা।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি হঠাৎ এই তোমার সাধের অনুষ্ঠান করার সিদ্ধান্ত নিলে কেন?
জি।
তোমাদের বাড়ির সবাইকে বলতে হবে না?
এবার আম্মা আমরা নিজেরাই মিলে করি, অন্যবার বড় করে অনুষ্ঠান করে সবাইকে ইনভাইট করব।
আরে শাহিন, হায়, বসো বসো।
শোনো না, আমি না কাল নন্দিনী আর অর্ককে ইনভাইট করেছি, ও বলেছে ও আসবে।
ভূতের মুখে রাম নাম এমনি এমনি ডেকেছো নাকি কোনো মতলব আছে? তুমি তো এমনি টাকার মেয়ে না,
কি আশ্চর্য, মতলব টতলব কেন থাকবে? আমি তো এমনিতেই।
বিনা মতলবে কিছু করবে এমন মেয়ে তুমি না।
শাহিন, কি বলছিস তুই?
আব্বা, এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা। আমি তো আর ওর সাথে আজকে থেকে ঘর করছি না। যাই হোক, আমার খুব টায়ার্ড লাগছে, আমি একটু রুমে যাবো আব্বা। ধরো।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাবুন,
বলো।
বলছি কি, কাল আমরা দাদু বাড়ির দাওয়াতটাতে না যাই, কাল চল আমরা মুভি দেখি।
না, কালকে আমি দাদু বাড়িতেই যাব।
ঠিক আছে, আমরা যাব যাব, কিন্তু শোনো, এই দাওয়াতগুলো কিন্তু অফিসের পার্টির মতোই বোরিং হয়। তারপর বাড়ি ফেরার জন্য তুমি অস্থির হয়ে যাবে দেখো।
না, তুমি কিচ্ছু জানো না, যেখানে দাদু ভাই থাকবে সেখানে কোনো বোরিং নেই। দাদু ভাইয়ের কাছে শুধু মজা আর মজা। মাম্মা, আমি কিন্তু কালকে দাদু বাড়ি যাবই।
আহা, দাদা বাড়িতে তো আমরা যাবই, কিন্তু কাল না, কাল চল আমরা শিশু পার্কে যাই, দাদা বাড়িতে অন্যদিন যাব।
না, আমি অন্য কোথাও যাব না, আমি কালকে দাদু বাড়িতে যাব, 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 যাব।
বাবুন।
কিরে, কি হয়েছে ওর?
কি আবার হবে, জেদ ধরে বসে আছে, কাল নাকি ওকে ও বাড়িতে নিয়ে যেতেই হবে।
যে তো তুইও কম করছিস না নন্দা, তুই ওকে নিয়ে যা। শোন, যত যাই বলিস না কেন, ওই বাড়ির সাথে কিন্তু অর্কের রক্তের টান, চাইলেই তুই কখনো আলাদা করতে পারবি না ওকে।
তোমার এত বড় সাহস, তুমি সবার সামনে আমার সাথে যা তা ব্যবহার করলে কোন আক্কেলে? এত বড় সাহস তোমার! অনেক সহ্য করেছি আমি শাহিন, আমি অনেক সহ্য করেছি। তুমি যখন খুশি যা খুশি তুমি আমাকে তাই বলবে, এটা মেনে নেওয়া যায় না। এর একটা বিহিত করতেই হবে। এটা এটা কি নিয়ে এসেছো তুমি? কি এটা? কি এটা? এটা আনতে বলেছিলাম তোমাকে? চলো। তখন তো তোমাকে আমি খুব সুন্দর মতো বললাম জিনিসপত্র ঠিকঠাক মতো তুলেছো কিনা। হ্যাঁ জানো আমি ঠিকঠাক মতো তুলেছি। এখন কি? কি এটা? আমি পরবো? এটা হয় আমার? কি আনছো? কি এনেছো তুমি? কার এটা?
I am extremely sorry.
কাপড় নিয়ে এসেছে। একটা কাজও তুমি ঠিকঠাক মতো করতে পারো না, আবার আমার সাথে মেজাজ দেখাও। কি হলো, কথা বলছো না কেন? বোবা হয়ে গেলে?
তোমার সব প্রশ্নের জবাব দিতে আমি বাধ্য নই।
বাবা, দেখলি তোর দুলাভাইয়ের কাণ্ডটা দেখলি? আমার সাথে কি ব্যবহারটাই না করছে। ঘোড়ার ডিমের জামা।
শুধু ভাইয়াকেই না বুবু, তোকেও দেখছি।
আমি আবার কি করলাম?
যেই মেয়েকে তুই সহ্যই করতে পারিস না সেই মেয়েকে দাওয়াত দিয়ে এ বাড়িতে আনার কি দরকার ছিল?
একে বলে রণনীতি, বুঝলি? আগে শত্রুর সাথে হাত মেলাতে চাই, তারপর আঘাতটা করতে চাই।
মানে?
মানে ওই বুড়ির মনে নাতির জন্য অনেক দরদ জন্মেছে, পারলে সে এবারই সব কিছু তাকে দিয়ে দেবে। কাল আসুক, আমিও দেখব বুড়ির মনে কতটা দরদ জন্মেছে, আর সেই সাথে নন্দিনীর মনে আসলে কি চলছে সেটাও জেনে নেওয়া যাবে। বন্ধু হয়ে যদি কাছেই না যাই, জানবো কি করে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি রে বন্ধু, আজকে হঠাৎ র খেলি তো আবার এত এত করে?
যে তোমাকে ভালোবাসে না তুমি তাকে ভালোবাসো, যে তোমাকে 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 ভালোবাসে তুমি তাকে ভালোবেসো না। যে তোমাকে ঘৃণা করে তুমি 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 তাকে ভালোবাসো। তুমি তাকে ভালোবাসো যে তোমাকে ঘৃণা করে।
পাগল হয়ে গেলি নাকি মাহিন? মাহিন পাগল হয়ে গেলি?
ঘৃণা করে। যে তোমাকে ঘৃণা করে তুমি তাকেই ভালোবাসো। যে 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 ঘৃণা করে। কে কে আমাকে ঘৃণা করে? অপূর্ব, কে কে আমাকে ঘৃণা করে? ঘৃণা করে কে? কে আমাকে আমাকে ঘৃণা করে? নন্দিনী। নন্দিনীকে ভালোবাসো মাহিন, নন্দিনীকে ভালোবাসো। I I অপূর্ব, অপূর্ব শোন না, এই অপূর্ব শোন, আমাকে যে ভালোবাসে না আমি তাকেই ভালোবেসেছি। আমি নন্দিনীকে ভালোবেসেছি। নন্দিনী, আমি তোমাকে তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি নন্দিনী।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দাদু ভাই,
দাদু ভাই,
দাঁড়িয়ে আছো কেন মা? ভেতরে এসো, এসো মা।
মাম্মা এসো না।
দাঁড়াও, কোন সাহসে তুমি আবার এই বাড়িতে ঢুকেছো?
দেখেছেন আম্মা, যেই না দাওয়াতের কথা বলেছি অমনি সুরসুর করে চলে এসেছে। লোভ আম্মা, লোভ, এই বাড়ির লোভে এসেছে। এত বড় বাড়িকে কেউ হাতছাড়া করতে চায়? চায় না। এ বাড়ির সহায় সম্পত্তি সবকিছু এই মেয়ে নিজের করে নিতে চায়।
এতবার অপমান করে এই বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে, তারপরে এতটুকু লজ্জা হয় না, আবারও এসেছে আমাদের বাড়িতে।
তোমরা কি সব শুরু করলে? বাড়ির বউ বাড়িতে ফিরে এসেছে,
বাড়ির বউ মানে? এই মেয়ে কবে থেকে আমাদের বাড়ির বউ হলো?
যে মেয়ে আমার ভাইকে মেরেছে, আর যাই হোক তাকে আমি এই বাড়িতে মেনে নেব না।
যার জন্য আমার ছেলে মারা গেছে সে এ বাড়ির বউ হবে না।
মাম্মা, তুমি আমার বাবাকে মেরেছো? দাদু বাড়িতে কোনটা পরে যাব মাম্মা?
নন্দিনী অপূর্বর চেয়েও ভালো পাত্র পাবে, তারপরেও কিন্তু আমরা অপূর্বর সাথে নন্দিনীর বিয়েটা দিতে পারি না।
সমস্যা নেই, নন্দিনী নিজে অপূর্বকে রিফিউজ করেছে, আর ওই আংটিও অপূর্বকে ফিরিয়ে দিয়েছে।
নন্দিনী আসছে, অর্ককেও নিয়ে আসছে।
আসুক না, এমন একটা প্যাচ কষবো। জি মা, ওরা না আসলে কি আমাদের ফ্যামিলি সম্পূর্ণ হয় বলেন মা আপনি?
নন্দিনীকে যেটা দেবে সেটা কোথায়?
এখনই আনছি।